সম্প্রতি মেটা তাদের কন্টেন্ট মডারেশন নীতিমালায় পরিবর্তন এনেছে, ফলে ফেসবুকে ক্ষতিকর কন্টেন্টের পরিমাণ আগের তুলনায় বেড়েছে। এই ভিডিওতে আমরা এই পরিবর্তনের প্রভাব নিয়ে আলোচনা করব। চলতি বছর জানুয়ারিতে মেটা তাদের কন্টেন্ট মডারেশন নীতিমালা শিথিল করে। এই পরিবর্তনের ফলে রাজনৈতিক মত প্রকাশের স্বাধীনতা বাড়লেও ক্ষতিকর কন্টেন্টের পরিমাণও বেড়েছে। মেটার সর্বশেষ ইন্টিগ্রিটি রিপোর্ট অনুযায়ী ফেসবুকে সহিংস ও গ্রাফিক কন্টেন্টের পরিমাণ দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে শূন্য দশমিক শূন্য সাত শতাংশ থেকে দুই হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিকে শূন্য দশমিক শূন্য নয় শতাংশে পৌঁছেছে। মেটা দাবি করে এই পরিবর্তনের ফলে মডারেশন ত্রুটি পঞ্চাশ শতাংশ কমেছে। তবে সমালোচকরা বলেছেন এই শিথিলতা ব্যবহারকারীদের নিরাপত্তা হুমকিতে ফেলেছে। বিশেষজ্ঞদের ভাষ্য, অনলাইন প্ল্যাটফর্মগুলোর উচিত ব্যালেন্স বজায় রাখা, মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা, তবে একই সাথে ক্ষতিকর কন্টেন্ট নিয়ন্ত্রণে রাখা। ডিজিটাল প্ল্যাটফর্মে নিরাপত্তা ও স্বাধীনতার মধ্যে সঠিক ভারসাম্য থাকা জরুরি। মেটার নীতিমালা পরিবর্তন আমাদেরকে সেই শিক্ষাই দেয়।